কিন্তু আজ আমার মনে হচ্ছে তোমার সঙ্গে আজই হবে আমার শেষ দেখা। তাই হয়তো আজ আমাকে অন্যরকম লাগছে। জানো মেহফুজ, আজ আমি আর তোমার কাছে কোনো কথা লুকোবো না।
মানে?
দাঁড়াও মেহফুজ।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু।
সেই কতক্ষণ থেকে তোমার ওয়েট করছি, এতক্ষণ লাগলো আসতে?
ওইসব ছাড়ো, আজ আমাকে কেমন লাগছে সেটা বলো।
আজ তোমাকে খুব সুন্দর লাগছে, চলো ওখানে কয়েকটা ফটো তুলি।
ঠিক আছে, তাই চলো।
এইদিকে দাঁড়াও, একটু হাসো। এইদিকে দাঁড়াও।
মেহফুজ দেখাও দেখাও আমার ফটোগুলো কেমন হলো।
এই দেখো।
এটা খুবই সুন্দর হয়েছে। চলো মেহফুজ, আজ অনেক দেরি হয়ে গেছে, আবার কালকে দেখা করব।
ঠিক আছে চলো।
আমি জানি মেহফুজ, আমি তোমাকে ঠকাচ্ছি, আমার ভালোবাসার সঙ্গে বেইমানি করা হচ্ছে।
ভালোবাসার সঙ্গে অসম্মান করা হচ্ছে। আমার অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু মেহফুজ, আমি যে তোমাকে ভালোবাসি, আমার সাহস হচ্ছে না আমি এই কথাগুলো আমার বাবা মার কাছে গিয়ে বলি। আমি তোমাকে কি করে বোঝাই? আমি জানি আমাদের এই সম্পর্কের মেয়াদ শেষ হয়ে এসেছে। আমার এই ছোট্ট জীবনে বাবা মায়ের ভালোবাসা কোনোদিনও পাইনি। আমার পরিবার ব্যস্ত হয়ে পড়েছে টাকা পয়সার পিছনে। আমি পাইনি কোনোদিনও ভালোবাসার ছোঁয়া। তোমার প্রতিটি কথাগুলো আমার ভালোবাসা। যেদিন আমি বিয়ের সাজে বসবো অন্যের সঙ্গে, সেদিন আমি চলে যাব অনেক দূরে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে।
সরি সরি সরি, আজ আমার অনেক লেট হয়ে গেল। বাই the way, তুমি আজ এত আগে? অন্যদিন তো আমাকে তোমার জন্য ওয়েট করতে হয়, আজ তো তুমি আগে চলে এসেছো। চলো চলো, চাটা খেয়ে নাও।
ওইসব বাদ দাও, তোমার সঙ্গে আমার কিছু কথা বলার আছে।
হ্যাঁ বলো, কি ব্যাপার আজ তোমায় বেশি অন্যরকম দেখাচ্ছে?
অন্যরকম লাগছে না, দেখতে দেখতে এক বছর হয়ে গেল তোমার আর আমার সম্পর্ক। কিন্তু এই একটা বছর আমার কাছে সবচেয়ে ভালো মুহূর্ত ছিল। প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড সবসময় তোমার সঙ্গেই থাকতাম। কতই না ভালো ছিল সেই দিনগুলো। প্রতিটি দিন আমার কাছে ঘন্টা মনে হতো, প্রতিটি ঘন্টা আমার কাছে সেকেন্ড মনে হতো। মনে হচ্ছে কত তাড়াতাড়ি চলে গেল দিনগুলো, কিছু বুঝতেই পারলাম না। কিন্তু আজ আমার মনে হচ্ছে তোমার সঙ্গে আজই হবে আমার শেষ দেখা। তাই হয়তো আজ আমাকে অন্যরকম লাগছে। জানো মেহফুজ, আজ আমি আর তোমার কাছে কোনো কথা লুকোবো না।
মানে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
Riya, তোমাকে বউয়ের সাজে অনেক সুন্দর লাগবে।
তাহলে তুমি বিয়ের দিন আমাকে একবার লুকিয়ে দেখে যেও।
না না, আমি এসব পারবো না। রিয়া, সেদিন তোমাকে এত সুন্দর লাগবে তা দেখে আমি নিজেকে সামলাতে পারবো না।
ঠিক আছে, তাহলে আজ আমি আসি।
দাঁড়াও, আমি তোমার জন্য একটা জিনিস বানিয়ে রেখেছিলাম, এই নাও।
এটা তো সোনার আংটি।
মানুষ বেঁচে থাকে আশা নিয়ে, আর আশা বেঁচে থাকে ভালোবাসা নিয়ে। তুমি আমার যত খুশি সব নিয়ে চলে গেলে, কাকে নিয়ে বাঁচবো আমি? টিভিতে যখন নিউজ দেয় 2 ঘন্টার নিউজ 2 মিনিটে বলে দেওয়া যায়, কিন্তু আজ 2 মিনিটের ঘটনা 2 ঘন্টাতেও প্রকাশ করা যাবে না।
শোনো মেহফুজ, নিজের কোনো ক্ষতি করো না, নিজের খেয়াল রেখো, বুঝতে পেরেছো? ঠিক মতো খাওয়া দাওয়া করবে। এই পৃথিবীটাকেও কখন জান্নাত বলে মনে হয়েছিল জানো? যে কটা মাস আমি তোমার সঙ্গে ছিলাম, আমার জীবনের প্রতিটি পাতায় তোমার নাম লেখা থাকবে। উপরওয়ালার কাছে আমার একটাই প্রার্থনা, তুমি এই জন্মে আমার না হও, কিন্তু পরের জন্মে যেন তোমাকে মিলিয়ে দেয়। ভালো থেকো তুমি।
আজকাল কি ব্যাপার মহব্বত, যত দিন যাচ্ছে তার সাথে সাথে প্রতিনিয়ত 24-এর ঘন্টা 25-এ বেজে যাচ্ছে।
তার মানে কি বোঝাতে চাইছো রানী?
তার মানে আমি এটাই বোঝাতে চাইছি, তুমি যত সিনিয়র হচ্ছ তত তোমার ডিউটির টাইম বেড়েই যাচ্ছে।
আসলে সেটা নয় রানী, এখনকার ছেলেদের তো কোনো দায়িত্ব বলে জিনিস নেই। ওরা সব ডিউটি আসে, টাইম বুঝিয়ে চলে যায়। আর আমি দীর্ঘদিন ধরে এই কোম্পানিতে চাকরি করছি, আর আমার এই কোম্পানির সঙ্গে আলাদা এক সম্পর্ক জড়িয়ে আছে এটা বলে মনে হয়। তাই সবার মতো আর আমি টাইম বুঝিয়ে আসতে পারি না। সে যাই হোক রানী, কাল আমি একটু সকাল সকাল ডিউটি যাব। কিছু কাজ পড়ে আছে, সেগুলো আমাকেই কমপ্লিট করতে হবে। কাল আমাদের কোম্পানিতে বিদেশ থেকে ক্লায়েন্ট আসছে, আমার কাপড়গুলো কেচে একটু আয়রন করে দিবে। কি ভাবছো রানী?
না মানে তুমি সারা জীবন কাজ কাজ করেই ভেবে আসছো, বাকি জীবনটা কাজের পেছনেই কাটিয়ে দাও।
মানে কি বলতে চাইছো রানী তুমি?
সুখ আর শান্তি বলে দুটো জিনিস আছে, যেটা মানুষের টাকা পয়সা থাকলেও সুখ কী জিনিস সেটা কিন্তু কিনে পাওয়া যায় না। আমাদের জীবনে শান্তি আছে, কিন্তু সুখ কী জিনিস সেটা নেই। সেটা আমাদের মাঝ থেকে ধীরে ধীরে অনেক দূরে চলে যাচ্ছে। সেটা কি তুমি কোনোদিন নোটিস করেছো?
রানী, এসবগুলোর মানে তুমি কি বোঝাতে চাইছো?
যেমন ধরে নাও, তুমি কিছুক্ষণ আগে বললে, রানী তুমি আমার জামা কাপড়গুলো আয়রন করে দিও। একবার ভেবে দেখেছো এই জামা কাপড়গুলোর বয়স কত হয়েছে? ওই কাপড়গুলো কাচার পরে যে সম্মানটা থাকে সেটা আর নেই ওর মধ্যে, ওটা পুরনো হয়ে গেছে। এতে তোমার স্ট্যাটাস নষ্ট হচ্ছে। তোমাকে সামনে কেউ কিছু বলবে না, পিছনে অনেক কিছু বলবে। জীবনে টাকার পেছনে দৌড়ে দৌড়ে তো অনেক কিছু করলে, এখন একটু সংসারের পিছনে টাইম দাও। 20 বছর হলো আমাদের বিয়ে হওয়া, আমার কিছু চাওয়া পাওয়া বলে তো কোনোদিন ভাবোনি। আমাদের মেয়েটা বড় হয়েছে, আগের যুগের সঙ্গে এখনকার যুগের কোনো তুলনা করা যায় না। মেয়েটা কি চায় না চায় তুমি কোনোদিন জিজ্ঞাসা করেছো? দেখতে দেখতে ওর বয়স 16 বছর হয়ে গেল। কোনোদিন ওর সামনে গিয়ে 10 মিনিট বসে ওর সঙ্গে কথা বলেছো? তোমার বাবা তো তোমাকে এখনও খাইয়ে দেয়, তুমি কি তোমার হাত দিয়ে ওকে কোনোদিন খাইয়েছো? জীবনে সবথেকে মূল্যবান হিসেবে তুমি কাজটাকেই বেছে নিলে। বিগত 20 বছর হলো আমাদের বিয়ে হওয়া, আমার না হয় খোঁজ নিলে না, সেটা কোনো ব্যাপার না, কিন্তু মেয়েটা কি চায় না চায় সেটা কি তুমি কোনোদিন জিজ্ঞেস করেছো? তুমি ওকে তোমার মতো করে মানুষ করে যাচ্ছ। আগের সময়ের সঙ্গে এখনকার সময়ের তুলনা করা যায় না মহব্বত। যেদিন ওকে ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করে গেছে সেদিন থেকে মেয়েটার মুখে হাসিই দেখতে পাচ্ছি না, ঠিক মতো খাওয়া দাওয়াও করছে না। তুমি না বুঝলে আমি ওর মা, আমি সব বুঝতে পারি। মেয়েটাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে।
রানী, তুমি এসব কি ভাবছো? আসলে ওর সামনে মাধ্যমিক পরীক্ষা, ও হয়তো ভাবছে ওর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে কি না, এই নিয়ে টেনশন করছে। তুমি এইসব নিয়ে চাপ নিও না, আমাদের মেয়ে দেখবে ভালো রেজাল্ট করবে। চলো, অনেক রাত হয়েছে, আমরা শুয়ে পড়ি।
একাকিত্ব নিঃসঙ্গ জীবন মানুষের বেঁচে থাকার আশাটাকেই কমিয়ে দেয়। আর তার সঙ্গে যদি নিজের প্রিয়জনকে হারিয়ে ফেলা যায়, জীবনে বেঁচে থেকে সেই যন্ত্রণাটাকে সহ্য করতে খুব কষ্ট হয়। এই পৃথিবী ছেড়ে যাওয়ার থেকে বেঁচে থাকা বেশি কষ্টের মনে হয়। এতক্ষণ হয়তো তুমি বধূ সেজে বসে আছো, খুব ইচ্ছে করছে তোমাকে গিয়ে জড়িয়ে ধরি, কিন্তু আমি তো যেতে পারবো না তোমার কাছে, তোমার বাবা মায়ের আদর্শ ছাড়া। রিয়া, আমি ওখানে গিয়ে তোমার অপেক্ষা করব, তুমি যেন ঠিক টাইম মতো পৌঁছে যেও।
দাঁড়াও মেহফুজ,